তো ভিউয়ার্স, এখান থেকে অনেক ভয় লাগতেছে, নিচে অনেক গভীর, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই দেখেন নিচে অনেক গভীর, দেখছেন নিচে অনেক গভীর। এবং যেহেতু ভিডিও করতে হবে আমাকে, এই জন্য আমার উঠা এবং ভিডিওর প্রকারে কোনো কিছু আমার কাছে কষ্টসাধ্য বলে মনে হয় না এবং এটা আমার কাছে স্বাভাবিক বলে মনে হচ্ছে আজকের দিনে। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। Thank so much. And ভিডিওতে রয়েছে কিছু অসাধারণ দৃশ্য এবং ভিডিওতে জানানো তথ্য এবং কথোপকথন সব কিছুই সত্যি এবং এ বিষয়ে রয়েছে কিছু দৃষ্টান্তমূলক প্রমাণ। চলুন দেখা যাক, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। Thank you so much.
এই যে সাদা পানিগুলো দেখতে পাচ্ছেন, এই পানির নিচে রয়েছে হাজার হাজার বিঘা কৃষিজমি, যা কৃষকের কপাল করে গেছে এই বন্যায়। যত সব কৃষকের মাঠ এবং যত সব কৃষিজমি সবই এখন পানির অতলে, একদম বন্যায় কবলিত এলাকায় এই কৃষিজমিগুলো। আসলে এই গ্রামের প্রায় সকলেই কৃষিজীবী এবং কৃষিভিত্তিক গ্রাম। যেহেতু কৃষিভিত্তিক গ্রাম, তাই একমাত্র বেঁচে থাকার অবলম্বন তাদের কৃষিকাজই এবং কৃষিকাজ করে তাদের জীবন জীবিকা নির্বাহন করেন অনেক মানুষই। সেই জন্য বন্যার পানিতে তলিয়ে গেল তাদের দুর্দশা, কষ্টের দিন আজ থেকে শুরু হলো। সো ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.